মুস্তাফিজকে IPL থেকে বাদ দেওয়া হয়েছে, তাতে বাংলাদেশ একেবারে সেই, হ্যাঁ, সেই ক্ষমতা দেখাচ্ছে, কিন্তু সে নিজেই তার রাজনৈতিক ক্ষমতা বলে আমাদের মানে যেই ইন্টারন্যাশনাল খেলোয়াড় ছিল সাকিবুল হাসান, তাকে কিন্তু বিশ্বকাপে খেলতে দেয়নি। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, মুস্তাফিজ যদি IPL আসলে না খেলে আর IPL এর যদি প্রচার, খেলার প্রচার যদি বাংলাদেশে না করতে দেওয়া হয়, আসলে কি এমন কত বড় সমস্যায় পড়ে যাবে ভারত, সেটা একটু জেনে নেই। হ্যাঁ, মুস্তাফিজকে যে সিকিউরিটি গ্রাউন্ডে IPL থেকে কিক আউট করা হয়েছে, সেই একই কারণ দেখিয়ে বিসিবি ইন্ডিয়ায় খেলতে অনাগ্রহ দেখালে সেটি খোলা চোখে যুক্তিযুক্ত সিদ্ধান্ত। তারা যদি এক মুস্তাফিজের সিকিউরিটি নিশ্চিত করতে না পারে, তাহলে পুরো বাংলাদেশ দলের সিকিউরিটি নিয়ে প্রশ্ন থেকে যায়। এটা হলো একদম সাদা চোখের যুক্তি, কিন্তু বাস্তবতা সবসময় সাদা চোখে হয় না। সেখানে অনেকগুলো ভেরিয়েবল থাকে, যেমন মুস্তাফিজ খেলবে ভারতেরই একটি দলের হয়ে, সুতরাং তার দায়িত্ব সেই ভারতীয় দলের। অন্যদিকে বাংলাদেশ দলের দায়িত্ব নিবে পুরো হোস্ট কান্ট্রি অর্থাৎ ইন্ডিয়া। এই সিকিউরিটির লেভেল আলাদা, গুরুত্ব আলাদা। এখানে ICC involved, সুতরাং বাংলাদেশের দলকে যাতে এক্সট্রা সিকিউরিটি দেওয়া হয় আইসিসির কাছে বিসিবি সেই আবেদন করতে পারত। এক কথায় ভারতে খেলতে যাব না বলার চেয়ে সিকিউরিটির জন্য ভারতের উপর বাড়তি চাপ সৃষ্টি করা যৌক্তিক সিদ্ধান্ত ছিল। কিন্তু বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে বাংলাদেশ নামক ভূখণ্ডটি যারা দখল করেছে তারা পাকিস্তানের প্রতিনিধিত্ব করে, সুতরাং পাকিস্তান তাদেরকে যেভাবে বলবে সেভাবেই সিদ্ধান্ত নিবে, এইটিই স্বাভাবিক। এখানে বাড়তি যুক্তিতর্ক অর্থহীন। কথা হলো, ভারতের সাথে ক্রিকেট বয়কটের খেলা খেলে বাংলাদেশ কি লাভবান হবে? মনে হতে পারে প্রায় 18 কোটি জনসংখ্যার দেশটি ভারতের ক্রিকেট বয়কট করলে ভারত আর্থিকভাবে প্রচণ্ড ক্ষতির সম্মুখীন হবে, এভাবে তাদেরকে শাস্তি দেওয়া যাবে মুস্তাফিজকে কিক আউট পাপের। এক্ষেত্রে আমরা কিছু সংখ্যার দিকে নজর দিই। 2024 থেকে 2027-এর আইসিসির আয়ের অংশভাগ হচ্ছে এভাবে: ভারত 38.5%, 3 বছরে মোট 1.1 বিলিয়ন ডলার, ইংল্যান্ড 6.9%, অস্ট্রেলিয়া 6.3%, পাকিস্তান 5.7%, বাংলাদেশ সহ বাকি 9টা ফুল মেম্বার 4%-এর মতো। এখন মনে হতে পারে ইন্ডিয়াকে এত টাকা আইসিসি কেন দিচ্ছে? পাকিস্তান, বাংলাদেশ সহ সবগুলো দেশ যদি ইন্ডিয়াকে বয়কট করে তাহলে তো তারা ফকির হয়ে যাবে। আসলে বিষয়টা পুরোপুরি উল্টা। আপনার কি মনে হয় ইংল্যান্ড, অস্ট্রেলিয়ার মতন দেশ ইন্ডিয়ার 7 ভাগের 1 ভাগও টাকা পয়সা নিয়ে এমনিতেই সন্তুষ্ট? 2024 থেকে 2027 সময়কালে ইন্ডিয়া থেকে আইসিসি আয় করবে 3.1 বিলিয়ন ডলার। অন্যান্য দেশের সাথে যদি তুলনা করতে চান তাহলে এস্টিমেট হলো ইন্ডিয়ার বাইরে থেকে এই সময়কালে আইসিসির সম্ভাব্য আয় 500 মিলিয়ন থেকে 800 মিলিয়ন ডলার। অর্থাৎ আইসিসির আয়ে ইন্ডিয়ার কন্ট্রিবিউশন 86% থেকে 80%। আইসিসির আয়ে 80%-এরও বেশি কন্ট্রিবিউশন করার পরেও তারা নিচ্ছে মাত্র 38.5%। একভাবে দেখলে পুরো বিশ্বের ক্রিকেটের খরচ চালাচ্ছে ইন্ডিয়া। এই ক্যালকুলেশনে কিছু এদিক সেদিক হতে পারে, কিন্তু বাংলাদেশ বা পাকিস্তানের বয়কটে ইন্ডিয়ান ক্রিকেটের আর্থিক ক্ষতি ঠিক তত দূর হবে একটা পুকুর থেকে এক বালতি পানি সরিয়ে নিলে যা হয়। সমস্যা অন্যত্র। ইন্ডিয়া যদি পাল্টা ব্যবস্থা হিসেবে বাংলাদেশের ক্রিকেটের ওপর শাস্তিমূলক স্টেপ নেয়, তাহলে আমরা চরম বিপদে পড়ব। পাকিস্তান ক্রিকেটের অবস্থা দেখলে কিছুটা ধারণা পাওয়া যায়, কিন্তু বাংলাদেশের অবস্থা আরও ভয়াবহ হবে। পাকিস্তানি ক্রিকেটারদের বিশ্বের লিগগুলোতে চাহিদা অনেক। ইন্ডিয়ায় খেলতে না পারলেও তারা বিভিন্ন লিগে খেলতে পারে। অন্যদিকে আমাদের ক্রিকেটারদের মাত্র কয়েকজন এসব লিগে চান্স পায়। ইন্ডিয়া চাইলে বাংলাদেশের জন্য পাকিস্তান ছাড়া অন্যান্য লিগে অংশগ্রহণের ঝামেলা করতে পারে। আইসিসির টাকা পয়সা প্লাস IPL মানির জন্য অন্য ক্রিকেট বোর্ডগুলো যেহেতু ইন্ডিয়ার উপর নির্ভরশীল, সেহেতু তারা ইন্ডিয়ার এগেনস্টে যেতে পারবে না। তবে আরেকটা মজার কথা বলছি, আগামীকাল যদি ইন্ডিয়া চায় তাহলে কিন্তু পাকিস্তানি খেলোয়াড়রাও সুরসুর করে ইন্ডিয়ায় খেলতে চলে আসবে। মানে এই আসলে বাংলাদেশের পক্ষে তাদের এই আপন ভাইটিও কিন্তু আর দাঁড়াবে না আর কি। তো এইটি হচ্ছে রাজনীতির অংশ। হ্যাঁ, এই রাজনীতিতে তো আমরা তো বুঝতেই পারছি যে ভাই আমাদের দেশের অলরাউন্ডার সাকিবুল হাসান, তাকে মিথ্যা মামলায় ফাঁসায় এসে, সে বাংলাদেশেই ছিল না, কানাডায় খেলতেছিল, তার খুনের মামলা, হত্যার মামলায় ফাঁসায় তাকে বিশ্বকাপ খেলতে দেওয়া হয় নাই। এই রকম ক্ষমতার অপব্যবহার দেখাইছে এই ইউনিস গং, এই অবৈধ সরকার, এই রাজাকার দখলদার বাহিনী, পাকিস্তানপন্থীরা। তারা আজকে মুস্তাফিজের জন্য এত প্রেম প্রীতি দেখাচ্ছে। এমনও হইতে পারতো যে মুস্তাফিজ ইন্ডিয়াতে কেন খেলে আসছে, আসার পরে দেখা যায় তো এই আমাদের যেই উগ্রবাদী মৌলবাদীরা আছে তারা মুস্তাফিজের বাড়িঘর সব বাইঙ্গা দিয়ে আসলো। হ্যাঁ, তারা দিল্লি না ঢাকা করতেছে, মুস্তাফিজ কেন দিল্লিতে খেলতে গেল, মানে ইন্ডিয়াতে কেন খেলতে গেল, এরকমও হইতে পারে। আরে ভাই, আমরা হচ্ছে সেই বেইমান জাতি, সম্মান তো আমরা কখনোই দিতে পারি না। ক্রিকেটাররা যখনই একটু খারাপ খেলে আসে বিমানবন্দরে কিন্তু আমরাই জুতা নিয়ে দাঁড়াই থাকি সবার আগে। কিন্তু আজকে আমাদের মুস্তাফিজের জন্য প্রেম টেম সব উতলায় পড়তেছে। এখানে আসলে প্রেম উতলাচ্ছে না, রাজনীতির কি বলে এটা হচ্ছে মানে একটা নোংরা রাজনীতি উতলে পড়তেছে, হ্যাঁ, মুস্তাফিজকে ব্যবহার করে। ওই যে সবটুকু হিসাব বলে দিলাম, কিচ্ছু যায় আসবে না ভারতের, কিচ্ছু না। কিন্তু ভারত যদি কোনো ব্যবস্থা নেয়, তোমরা কিন্তু শেষ। হ্যাঁ, মুস্তাফিজ প্রেম দেখাও, কোনো সমস্যা নাই, কিন্তু যে ব্যবস্থাগুলো তোমরা নিবা খুব হিসাব করে। পাকিস্তানকে খুশি করতে গিয়ে ব্যবস্থা নিয়ে, হ্যাঁ, মানে টুপকি মারা খেও না, বিশ্ব ইন্ডিয়া সবার কাছ থেকে টুপকি মারার উপরে থাকবা তোমরা। হ্যাঁ, পাকিস্তান প্রেম একটু কম দেখাও।